আমি মনে করি যে চাকরির পাশাপাশি আসলে এখনকার বর্তমান যে সমাজ অবস্থা, এই চাকরি দিয়ে আসলে সংসার চালানো it's too much tough. প্রত্যেকের কিছু না কিছু করা উচিত চাকরির পাশাপাশি। আমি চাকরি করি, কিন্তু আমার অনেক সময় মনে হয় আমি চাকরি ছেড়ে দিই, কিন্তু ফ্যামিলির কিছু বাইন্ডিংস এর কারণে আমি ছাড়তে পারি না। প্রত্যেকের উচিত চাকরির পাশাপাশি আদার্স কিছু করা। এটা যে কেউ চাইলে করতে পারবে না, এটার উপর একটা প্যাশন থাকতে হবে, এটার আগ্রহ থাকতে হবে। বিশেষ করে রান্না বান্না, রান্না এটা আর্ট, এই আর্টটার সম্বন্ধে আগে নিজের এটার উপর উইকনেস থাকতে হবে। যদি তার উইকনেস থাকে সে এখানে আসতে পারবে, ওই উইকনেস থেকে আমি এখানে আসা। এবং এখানে আমার আরো একটা ফুডকার্ট স্টল আছে মধুবাগের আপনি এতে কি বলে এটা, খেজুর গাছগুলির সামনে। তো ওখানে আমরা প্রায় 3 ইয়ার্স আমরা ওখানে কমপ্লিট করে ফেলছি দুজনেই তত্ত্বাবধানে। আমরা প্রায় 3 ইয়ার্স আমাদের কমপ্লিট। তো এখানে আর ফুড কার্টের বিষয়টা হচ্ছে, এখানে মোটামুটি ফুড কার্টের হচ্ছে আপনার কাস্টমারের ফ্যাসিলিটি, মানে অল্প টাকায় ভালো জিনিস প্রোডাক্ট খাওয়া। সেম প্রাইস, আমার এখানে এক প্রাইস, এখানে তার 40% লেস, প্রায় মোর দেন 40%। প্রত্যেকটা স্টল এখানে যা দেখেন সব স্টলে একই অবস্থা, খাবারের মান সবই ভালো, অল্প টাকায় কাস্টমার ফ্যাসিলিটি। আর ফুড কার্ট দেওয়া হচ্ছে মানে ওর আগ্রহ দিয়ে ফুড কার্টটা দেওয়া, ওর বাসা এখানে, ও আমার সাথেই আছে, আমরা দুজন একসাথেই আছি। তো মূল আগ্রহই ছিল ওর যে ভাই এখানে আসেন, এখানে আমরা হয়তো নিজেরা কিছু করতে পারবো। তো ওর আগ্রহ থেকে এখানে আসা করা করতেছি, চলতেছে। আরেকটা ছোট ভাই আছে, সে যে ক্লিন করতেছে, ও আমার ছোট ভাই, ও এখানে আমার এটার সাথে আছে। এটা এইভাবে চলতেছে ফুডকার্ট। এটা আমি জব করি, সন্ধ্যার পরে এসে এটাকে আমি সন্ধ্যার পরে রাতে এসে সময় দেওয়ার চেষ্টা করি। এটা ওপেন হয় বিকেলবেলা 3টা থেকে ওপেন হয়, রাত 12টা 12:30 1টা পর্যন্ত থাকি আমরা। ওখানে এটা অলরেডি ক্লোজ, ওখানে প্রোডাক্ট যতক্ষণ থাকে ওটা 12টা 12:30 পর্যন্ত এটা ওপেন থাকে। তো যতক্ষণ প্রোডাক্ট হয় ততক্ষণ পর্যন্ত আমরা ওপেন রাখি। এখানে আমাদের আছে আপনার chicken ball, lollipop, burger, chicken fry, varieties item, pizza, hot dog, সব বার্গার, স্যান্ডউইচ, কফি আছে আমাদের। অলমোস্ট সবগুলো এখানেও রেডি হয়, আমার ওখান থেকে রেডি হয়ে আছে। এখানে পুরো রেডি হয়। কফি আমার এক্সপ্রেসো কফি আছে, আমার কফি ওখানে সেল হয়। কফি ভ্যারাইটি আমরা এখানে একটাই, কারণ এখানে আসলে ওই ভ্যারাইটি দিয়ে এখানে বিজনেস করা যাবে না, কারণ একটা ভ্যারাইটি দিয়ে আমরা রেগুলার কফি যেটা আমরা ওইটাই আমরা এখানে ইয়ে করি। যদিও ভ্যারাইটি দুইটা, চকলেট অ্যান্ড রেগুলার, তো আমরা রেগুলারটাই বেশি আমার যায়। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই চিকেন বাজার থেকে নেই, নিয়ে আমরা নিজেরাই ম্যারিনেট করি, দেন আমরা এটা ফ্রাই করে এটা কাস্টমারের হাতে চলে যায়। পুরো প্রসেসটা আমরা নিজের, চিকেনটা পুরো আমরা নিজেদের প্রসেস। আলহামদুলিল্লাহ চলার মতো। এটা ওপেন স্পেস, লোকজন এখানে আসে, অনেক লোকজন এখানে সমাগম হয়, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। এখানে আসলে এখানে একটা গ্যাদারিং হয়, সবাই একটু কম দামে খাবার চায়, ভালো খাবার। তো ওই থেকে ফুড কার্টের একটা সবাই ওই চিন্তা থেকে এখানে আসা, যেখানে একটা ভালো লোকের গ্যাদারিং হয়। আমি মনে করি যে চাকরির পাশাপাশি আসলে এখনকার বর্তমান যে সমাজ অবস্থা, এই চাকরি দিয়ে আসলে সংসার চালানো it's too much tough. প্রত্যেকের কিছু না কিছু করা উচিত চাকরির পাশাপাশি।
প্রত্যেকেরই কিছু না কিছু করা উচিত। আসলে চাকরি মানে চাকর, ব্যবসা স্বাধীন। আমি চাকরি করি, কিন্তু আমি অনেক সময় মনে হয় আমি চাকরি ছেড়ে দিই, কিন্তু ফ্যামিলির কিছু বাইন্ডিংস এর কারণে আমি ছাড়তে পারি না। প্রত্যেকের উচিত চাকরির পাশাপাশি আদার্স কিছু করা। যেমন হচ্ছে আপনি বাংলা বিষয়ে চাকরি করতেছেন, সাথে আপনার আলাদা আপনি ইউটিউবের channel, business, income, need money, বৈধ উপায়ে বৈধ মানি দরকার।